ভারতবর্ষের উত্তর পূর্বের এক অপূর্ব সুন্দর রাজ্য মিজোরাম। আর সেই মিজোরামের হৃদয় বলা হয় আইজল শহরকে। আইজল হল মিজোরামের হার্ট অব the Mizoram. পাহাড়ে ঘেরা, মেঘে মোড়া, সবুজে ভরা এই শহর যেন প্রকৃতির আঁচলে লুকানো এক রত্ন। আইজল শহরটি মিজোরামের রাজধানী। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা প্রায় 1132 মিটার। এই শহর থেকে দেখা যায় দিগন্ত জোড়া পাহাড়ের সারি আর কুয়াশার নরম পরশ। শহরের মানুষজন অত্যন্ত শান্তিপ্রিয়, পরিশ্রমী এবং অতিথি পরায়ণ। এখানকার প্রধান ভাষা মিজো, তবে অনেকেই ইংরেজিতে কথা বলে থাকেন। আইজল শহরের প্রত্যেক কোনায় ছড়িয়ে রয়েছে ইতিহাস, সংস্কৃতি এবং প্রকৃতির অনন্য মেলবন্ধন। তবে এখানকার বাজার ঘুরে দেখা গেল এখানে যেই সমস্ত খাবারের অভ্যেস রয়েছে বা খাদ্য সংস্কৃতি রয়েছে তা সমতল থেকে পুরোই আলাদা। মিজোরামের মানুষজনের খাবার দাবার দেখে আপনি অবাক হবেন। তবে রাতের আইজল শহর যেন তারায় ভরা এক স্বপ্নলোক। পাহাড়ের গায়ে ঝুলন্ত বাড়িগুলো আর তাদের জানলা থেকে বেরিয়ে আসা উজ্জ্বল আলো যেন তারা হয়ে ঝিকমিক করে ওঠে। আমি সাইরাং স্টেশন থেকে আইজল শহরের উদ্দেশ্যে যাত্রা করেছিলাম সকালবেলাতেই এবং আইজল পৌঁছাতে পৌঁছাতে অনেক সুন্দর দৃশ্য সাক্ষী হয়েছিলাম। পথের মনোরম সৌন্দর্য, এছাড়াও মিজোরামের যে ট্রাফিক আইন এত সুশৃঙ্খল সেটা দেখেও মুগ্ধ হয়েছিলাম। এই ভিডিওতে রয়েছে আইজল শহর সম্পর্কে একটি খণ্ডচিত্র, যা দেখতে আপনাদেরও ভালো লাগবে। এই গাড়িটা আইজল যাবে। ও, এপাশে একজন বসে আছে। ঠিক আছে, অসুবিধা নেই, আমি পেছনে বসে যাচ্ছি। ওয়ান সিট, ঠিক আছে। তো আমরা এদিকে বসে যাই। আমাদের সুমো চালু হয়ে গেছে, 8 জন নিয়ে যাত্রা করেছে, মানে প্যাসেঞ্জার রয়েছে এখানে 8 জন, 8 জন না হলে ছাড়ে না।
भैया, how much price to Aizawl? 100। तो 100 रुपया है यहाँ से आइजल।
আচ্ছা, এখান থেকে আইজল যেতে 100 টাকা লাগবে শেয়ারের দিনের বেলায়।
और आइजल
আর কালকে রাত্রে একটা সময় কথা বলেছিলাম, তখন বলেছিল যে ওইখান থেকে লাগবে প্রায় 250 টাকা, কিন্তু এখানে
22 किलोमीटर जैसा है दूरी और 100 रुपया लगता है यहाँ से।
বলছে যে এখান থেকে লাগবে 100 টাকা।
8 लोग हैं, 800 रुपया एक दिन में, 800 रुपया एक।
আসলে একটা ব্যাপার রয়েছে, আর যদি আপনারা স্টেশন থেকে সোজা যান, স্টেশন থেকে গেলে ভাড়াটাও বেশি।
ये देखो कहाँ से हम लोग जा रहे हैं आइजल की तरफ।
আর যদি আমরা যাচ্ছি সাইরাং বাজার থেকে,
ये देखिए,
সাইরাং যে বাজার, সেই বাজার থেকে যাচ্ছি, ওই জন্য এখানে ভাড়া 100 টাকা।
ये है साइरंग का बाजार, साइरंग मार्केट, साइरंग मार्केट सीधा आइजल।
আর দূরত্ব ওই 22 থেকে 28 কিলোমিটারের মধ্যেই। এই ভাই বলছে 22 কিলোমিটার। আর এই হচ্ছে আমাদের জার্নি পথ,
ये देखो यार, रोड कैसा
পাহাড়ি রাস্তা পুরো এঁকে বেঁকে ওপরে উঠে যাবে।
আমরা চলেছি পুরো আঁকা বাঁকা পথ দিয়ে, আর যতটা এসছি ততটা উপরেই উঠে যাচ্ছি। আরও অনেকটা উপরে উঠতে হবে, কন্টিনিউ উপরে উঠছে। আর এখানে কথা বোঝাতে গেলে মানুষের আদিমতম যে ভাষা বোঝানোর রীতি সেটা ব্যবহার করতে হচ্ছে ইশারা করে। মিজো ভাষা আর বাংলা ভাষার মধ্যে অনেক পার্থক্য, ইশারার মাধ্যমেই বুঝতে পারছে যে কি করতে হবে বা কি বলতে চাইছে উনি। আমার ক্ষেত্রেও তাই একই রকম, এইরকম আঁকা বাঁকা পথ, এই পথ দিয়েই আরও প্রায় 20 কিলোমিটার মতো যেতে হবে, 20 থেকে 22 কিলোমিটার এখনও যেতে হবে। এখান থেকেই সাইরাং রেলওয়ে স্টেশন ডান দিকে বেঁকে যেতে হবে। আর এটা একটা টানেল, যেই এটাই ব্রিজ, সেই ব্রিজটা যেইটা করে আমরা আসছিলাম, হ্যাঁ এটাই সবচেয়ে উচ্চতম ব্রিজ।
এটাই হ্যাঁ
আর এখান থেকেই আমাদের সোজা চলে যেতে হবে আইজলের দিকে।
दोस्तों, ये वो ब्रिज जो ब्रिज।
আমরা ট্রাফিক জ্যামে পড়ে গেছি, পুরো ঢালু রাস্তা পাহাড়ের, সেখানে ট্রাফিক জ্যাম। তবে একটা জিনিস ভালো দেখছি এখানে, এখানকার মানুষের অনেক ডিসিপ্লিনড। আমাদের ওখানে যেমন একটুখানি ফাঁকা জায়গা হলেই গাড়ি ঢুকিয়ে দেয়, যেখানে ফাঁকা জায়গায় গাড়ি ঢুকিয়ে দেয়, জ্যাম হয়ে যায়। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, এপাশে একটা যে পুরো ফাঁকা, তার সত্ত্বেও কেউ গাড়ি ঢোকায়নি, এরকমভাবে পরপর লাইন ধরে দাঁড়িয়ে গেছে। ওখান থেকে গাড়ি বেরিয়ে আসবে, তারপরে এখান থেকে যাবে। আমরা যেমন বিভিন্ন পোস্টে দেখতে পাই মিজোরামের ডিসিপ্লিন এই ট্রাফিক রুলস সম্পর্কে, এখানে এসে চোখে সেটা দেখতে পাচ্ছি। একদিক থেকে এই যে পুলিশ গাড়ি রয়েছে সামনে, ফায়ার ব্রিগেডের গাড়ি, ফায়ার লেখা, সেই গাড়িও দাঁড়িয়ে গেছে। আর একটা জিনিস দেখছি, ওনাদের যে ড্রেস, পুলিশের ড্রেসের কালার একই, তবে এখানে গেঞ্জি পরে। আমাদের ওখানে যেমন জামা পরে, এখানে গেঞ্জি। আর একদিক থেকে গাড়ি আসছে, পুরো ফাঁকা জায়গা রয়েছে, ফাঁকা থাকলেও এখানে ঢুকবে না, লেন মেনটেন করে এখানকার সবাই। আর পুলিশের ড্রেসটা দেখে বেশ ভালো লাগলো, কালার একই, খাঁকি কালার, তবে জামার বদলে গেঞ্জি, আর ফর্মাল প্যান্ট যেমন রয়েছে তেমন, জুতো যেমন রয়েছে তেমন। পুলিশ গাড়িও দাঁড়িয়ে গেছে, সেটাও লাইন মানে ভাঙেনি বা লেন উল্টোপাল্টা করেনি। আর পাহাড়ি রাস্তা লেন উল্টোপাল্টা করলে, একবার যদি লেন উল্টোপাল্টা হয় তাহলে সেইখানে জ্যাম কাটতে অনেক সময় লাগে।
और एक बात यार, यहाँ पे जो ट्रैफिक डिसिप्लिन है वो इतना अच्छा है। आप लोग बहुत सारे ऐसे पोस्ट में देखे थे, फेसबुक पोस्ट में ऐसे मिजोराम में सब ट्रैफिक जैम लगा हुआ है, एक साइड में पूरा जैम भरा हुआ है और एक साइड मतलब पूरा एम्प्टी है।
এবং পুলিশ অফিসার নেমে আবার গাড়ি সাফ করছে সামনে।
यहाँ पे पूरा ऐसे ही मैं देख रहा हूँ। और जो गाड़ी जा रहा है, जो लेने जा रहा है ना, वहाँ पे कोई ऐसा कोशिश भी नहीं कर रहा है वहाँ से क्या मतलब अंदर से कैसे आगे जा सकता हूँ, ऐसा कोई भी कोशिश ऐसे नहीं कर रहा।
এইটুকু অংশে দাঁড়িয়ে গেছে গাড়ি, তাই নেমে গাড়ির লুকিং গ্লাস এবং সামনে পুরো পরিষ্কার করে নিচ্ছে।
मतलब बहुत ही अच्छा। আমরা ট্রাফিক জ্যামের মধ্যে আটকে রয়েছি।
আমরা ট্রাফিক জ্যামে পড়েছি, এই যে ট্রাফিক জ্যাম।
এবার এই সাইডটা কিন্তু ফাঁকা পুরো, ওই সাইড থেকে বেরোনোর জন্য কেউ এরকম আগে ভাগে যাওয়ার জন্য কোনো চেষ্টা করছে না।
আর একটা জিনিস দেখাচ্ছি আপনাকে, দেখুন এই যে দাদা দোকান খুলছে, নিচে ক্লক্স পরে রয়েছে কিন্তু মোজা রয়েছে।
যেই সাইডে ফাঁকা রয়েছে রাস্তা দিয়ে চলে যাবে, এরকম কোনো ব্যাপার না। এখানে ট্রাফিক রুল খুব সুন্দরভাবে মানা হয়। রাস্তা ছোট, রাস্তা কিন্তু চওড়া নয়।
এইরকম ড্রেস কোড আর কি দেখতে পেলাম এখানে, আর এরকম ভিড় এখানে এখন।
এই রাস্তা চওড়া করাও যাবে না, কারণ পাহাড়ের এক
আমরা প্রায় 40 মিনিট ধরে জ্যামে দাঁড়িয়ে রয়েছি, তবুও একটা গাড়িও এদিক ওদিক যাচ্ছে না। এখানে দেখালে দেখতে পারবেন প্রত্যেকটা লাইন ধরে রয়েছে, 40 মিনিট ধরে এদিক ওদিক যাচ্ছে না। এনারা খুব সামনে যাবেন, ওই জন্য নেমে পড়লেন। ওই ড্রাইভার আমায় বললো অলেক চুকি মলা, মানে কিছু একটা বললো এই ভাষায়। আমি নেমে গেলাম, ওনারা এখানে নেমে গেল। আর কিউট বাচ্চাটা <laughs> খুব ভয় পাচ্ছে। তো এরকম 40 মিনিট দাঁড়িয়ে রয়েছে, তবুও একটা গাড়িও ক্রস করে সামনে যাচ্ছে না। আবার উঠে গেলাম, ওই একটু একটু গিয়ে আবার দাঁড়িয়ে পড়ছে। আর এখনো প্রচুর জ্যাম রয়েছে এখানে।
अभी कितना टाइम लग सकता है? तो हिंदी बोलो ना भैया। How many time we have to go Aizawl? How much time we need?
আমরা যে যাচ্ছি পুরো লেন ওয়াইজ ক্লিয়ার রয়েছে, আমাদের লেন পুরো ক্লিয়ার।
Line দিয়ে দাঁড়িয়ে আছে দেখুন প্রত্যেকটা গাড়ি। দেখুন এই সাইডে ফাঁকা, এই সাইড দিয়ে আমরা যাবো, আর এই সাইড দিয়ে সব লাইন দিয়ে দাঁড়িয়ে।
আমরা যেখান থেকে যাব সেখান থেকে পুরো ক্লিয়ার।
কত সুন্দর নিয়ম মিজোরামের, এই নিয়মটা খুব সুন্দর লাগছে দেখতে।
বেশ একদিক থেকে সমানভাবে দাঁড়িয়ে রয়েছে গাড়ি, আর একদিক থেকে আমরা যাচ্ছি ফাঁকা। এতক্ষণ গাড়ি পাস হচ্ছিল ওই দিক থেকে ফাঁকা ছিল, আর আমরা আরও উপরে উঠছি, যত আসছে আমরা উপরে উঠছি।
यहाँ पे देखो दोस्तों, ये सब गाड़ियाँ लाइन से लगा हुआ है, कोई भी आगे जाने का कोशिश नहीं कर रहा है। यहाँ से फाका है, यहाँ से हम लोग जाएंगे और इस तरफ वो गाड़ी सब ठहरा हुआ है। इस तरफ देखो कितना खाई है। अभी कहाँ से जा रहा हूँ देखो जरा, क्या साइड में खड़ा है हूँ, थोड़ा सा इधर उधर हुआ तो हो गया, खत्म।
আর এখান থেকে শহরের দৃশ্য দেখা যাচ্ছে। আমরা নিচ থেকে উপরে উঠে এলাম, এই নিচের রাস্তা দিয়ে আমরা উপরে উঠে এলাম,
इस तरफ देखो क्या लाजवाब लग रहा है।
আর এখান থেকে শহরটা দেখা যাচ্ছে এইরকমভাবে।
सभी लोग कितने अच्छा लाइन में।
অবশেষে এসে পৌঁছেছি মিজোরামের রাজধানী আইজলে। আমাদের জেনারেলি সময় লাগতো 1 ঘন্টা বা 50 মিনিট মতো, সে জায়গায় আমাদের সময় লেগেছে প্রায় 1 ঘন্টা 40 মিনিট, কারণ আমাদের 40 মিনিট বা 50 মিনিট পুরো জ্যামে কেটেছে। আর এটা হচ্ছে আইজলের সিটি বাস। গুয়াহাটির সিটি বাসগুলো যেগুলো চলে। Hi, what's your name sir? What's your name?
Boya.
Boya. Are you in the resident of Aizawl?
Yes.
Thank you. Is there any hotel to stay at night?
Where?
Is there any hotel to stay at night?
Oh, I don't know.
আচ্ছা আচ্ছা, আইজল মানে উনি জানেন না, উনি রেসিডেন্সিয়াল আইজলেরই, কিন্তু উনি জানে না। যাই হোক, আমাদের হোটেল খুঁজতে হবে। ভাষাগত বিশাল সমস্যা, যাই হোক সব জায়গায় হবে। এত বৈচিত্র্যময় ভাষার জন্যই হয়তো ভারতবর্ষকে বৈচিত্র্যময় দেশ বলা হয়। আমাদের খুঁজতে হবে কোনো একটা হোটেল, তারপর আমরা যাব সেখানে রাত্রে থাকার জন্য। হাই, এটা হচ্ছে এসবিআই। এইখান থেকে পুরো আইজলের ওপর থেকে সিটিটাকে কি সুন্দর দেখা যাচ্ছে, দারুণ সুন্দর দেখা যাচ্ছে। এখান থেকে নিচে যাওয়া যাবে, এখান থেকে একটা রাস্তা রয়েছে, এখান থেকে আর কি বাড়ি যাদের তারা যায় এখান থেকে। আর কত সুন্দর দেখা যাচ্ছে পাহাড়ের গায়ের বাড়িগুলো, দারুণ লাগছে দেখতে। সন্ধ্যার পরে যখন অন্ধকার নেমে আসবে আর এগুলোতে আলো জ্বলবে, এগুলো আরও সুন্দর লাগবে। পাহাড়ের জীবন একটু কষ্টকর, একটু কষ্টকর মানে অনেকটাই কষ্টকর। তবে আচ্ছা আচ্ছা বাড়ি, আচ্ছা একজনের সন্ধান পেয়েছি, উনি হোটেল দেখাবেন, তো ওইদিকে এখন যেতে হবে। এখানে একটা জিনিস দেখছি, পানের সাথে নারকেল বিক্রি হচ্ছে। তাম্বুল, তাম্বুল है कि
ভাইয়া
না, তাম্বল নাই, সোতা শুকা সুপারি আছে।
সত্তা সুপারি, इसका প্রাইস প্রাইস প্রাইস
ভাই আসাম থেকে নাকি?
হ্যাঁ,
20 টাকা।
ভাই হোটেল কোন দিক পাবো?
হোটেল নেই
হ্যাঁ,
আর এটা হচ্ছে
খাইবার লাগে, থাকার জন্য উপরে হইল।
থাকার জন্য এই দিক দিয়ে।
নারকেল, আর ওটা
হ্যাঁ, এদিকে তারপর।
এই জায়গাটার নাম কি? চারকোট।
আমরা এখান থেকে ওপরে যাব, জারকট, এখান থেকে হোটেল নিতে হবে। ওটা দেখে বেশ ভালো লাগলো, পানের সঙ্গে নারকেল বিক্রি হচ্ছে। তাম্বুল বলতে বোঝায় কাঁচা সুপারি দিয়ে, আর যদি নর্মাল শুকনো সুপারি দেয় তাহলে সেটা পানি বলে এখানে। রাস্তায় উঠে জোখারের দিকে একটা জায়গায় এসে পৌঁছেছি। এখান থেকে ভাগ হয়ে যাচ্ছে রাস্তা, এখান থেকে তিনটা দিকে যাওয়া যায়। একটা হচ্ছে McDonald Hill, Chief Minister's office আর চেনমারি। তিনটে জায়গা এখানে রয়েছে, তিনটে জায়গাতে এখান থেকে যাওয়া যায়। তো এখানে বিহারি অনেকজন মানুষ রয়েছে যারা হিন্দি বুঝতে পারে, তাদের সাথে কথা বলে কিছুটা বোঝা যাচ্ছে। বাদ বাকি ট্রাফিক পুলিশও কিন্তু বুঝতে পারছে না যে বাংলা ভাষা। তো আমাদের এইরকমভাবে বেশ যানজট রয়েছে রাস্তায়, যেহেতু রাজধানী শহর এটা, তাই তো আমাদের একটা থাকার ঘর হোটেল খুঁজতে হবে আছে আগে। মিজোরামে আইজল শহর দিয়ে হাঁটছি। আইজল শহরের রাস্তা কোথাও সমতল নেই, পুরোপুরি পাহাড়ের উপর আইজল শহর অবস্থিত। সব জায়গায় রাস্তা উঁচু নিচু। আমরা এখন যেখান থেকে হাঁটছি সেই রাস্তাটাও কতটা উঁচু, আমরা ওই নিচ থেকে উঠে এলাম আর এখানে এতটা উঁচু। এখানে কোথাও আইজল শহরে কোনো জায়গা সমতল নয় যতটুকু দেখলাম। তার কারণ এইখান থেকে আবার নিচে এইরকম, আর এখান থেকে আবার উপরে।
শুনতে হবে হুট করে।
আমরা এবার নিচে নামছি, কতটা নিচে, স্টেপগুলো ছোট ছোট আর বিশাল নিচে, ওর জন্য পাশে এরকম ইয়ে দেওয়া রয়েছে। আমরা সমতলের মানুষ, পাহাড়ি এলাকায় ওঠানামা করতে গেলে আমাদের একটু সমস্যা হবেই, এটা স্বাভাবিক। তবে যেই ফ্লোতে নিচে নেমে আসছি, যদি আবার উপরে উঠতে যাই, উপরে উঠে আসতে হয় এই রাস্তা দিয়ে, তাহলে আবার এটা ভেঙে গেছে এখানে এরকম ধাপ, যদি আমাদের ওপরে আসতে হয় খুবই অসুবিধা হবে। তো এইখান থেকে আবার এখানে এই খাবার হোটেলে চলে যাওয়া যায়। এটা দোতলা, আমরা ছিলাম তিনতলা, চারতলার ওপরে। দুটো পাশাপাশি রাস্তা, মাঝখানে একটা করে বিল্ডিং, ওপর থেকে নিচে নামছে বিল্ডিং আর কি। আর এখানে এই রাস্তাটায় নেমে আসলাম, এইখানে একটা হোটেল দেখব, তারপর সেখানে স্টে করব।
বিভিন্ন জায়গায় জল গেছে।
আইজলের রাস্তায় হাঁটতে হাঁটতে একটা জিনিস বেশ আকর্ষণ করলো আমাদের। আমাদের ওখানে তো এটা দেখা যায় না, এখানে প্রত্যেকটা জলের কল এবং কিভাবে জড়িয়ে রয়েছে আর কি। এটা অনেকটা ছ্যাঁকা খাওয়া ছেলেরা বলবে এটা মেয়েদের মনের মতো, এরকমভাবে জড়িয়ে রয়েছে। এখান থেকে জল সাপ্লাই হয়, এখান থেকে নিচে নেমে গেছে, আর এখান থেকে আরও উপরে রাস্তা গেছে। আমরা আরেকটু সামনে যাব। আইজলের রাস্তাটা বেশ ভালো, এখানে অনেকটা কোহিমার মতো, নাগাল্যান্ডের কোহিমার মতোই অনেকটা। তবে ওইখানে যেরকম গাড়ির চাপ, এখানেও তেমন। আর এই সমস্ত নর্থ ইস্টের এই সমস্ত পাহাড়ি অঞ্চলগুলোতে অল্টো যেটা 800 নর্মাল অল্টো, একদম বেস মডেল, ওগুলোই ট্যাক্সি করে চালানো হয়। আর এখানে রয়েছে টু হুইলার ট্যাক্সি, যেগুলো যে কোনো গাড়ি, এই রকম গাড়ি, হলুদ, আর হলুদ হেলমেট পরা লাগবে। টু হুইলার ট্যাক্সি চালাতে গেলে হলুদ হেলমেট পরা লাগবে এবং হলুদ একটা রং করা লাগবে, যে গাড়ি হোক না কেন হলুদ একটা রং করা লাগবে। আর তার নাম্বার প্লেট হচ্ছে কমার্শিয়াল। আমরা যে ঘরে রয়েছি সেই ঘরের জানলা দিয়ে বা সেই ঘরে এই জায়গাটা থেকে পুরো আইজল শহরের দৃশ্যটা দেখা যাচ্ছে। নিচ থেকে কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই জায়গাটা হচ্ছে আসল মোড়, এইখান থেকে চলে গেছে মিনিস্টার্স অফিস, এই রাস্তাটার ওপরে চলে গেছে তিনটে জায়গা। একটা হচ্ছে চেনমারি মিনিস্টার অফিস, আর একটা হচ্ছে সেন্ট কি একটা হিল রয়েছে এখানে, না ম্যাকডোনাল্ড হিল, ম্যাকডোনাল্ড হিল এই পাহাড়ের রাস্তা এটা। আর এই দিক থেকে আমরা এলাম, এদিক থেকে গিয়ে আরও নিচে আমরা ওই পাশে এর থেকে নিচের রাস্তাটায় নেমেছি, ওখানে ছিল আমাদের সুমো স্ট্যান্ড। আর এই দিক থেকে এই পাশে চলে গেলে আরও ওই পাশে চলে যাব।
আর এখান থেকে পুরো আইজল শহরটাকেও দেখা যাচ্ছে। খুব সুন্দর জায়গায় নেওয়া হয়েছে। তবে এখানে স্নান করলাম, জল প্রচণ্ড ঠান্ডা, একদম শীতল হয়ে গেল দেহ। 2 দিন ট্রেনে ট্রেনে ছিলাম, অসুবিধা মানে স্নান টান করা হয়নি। এখানে স্নান করে পুরো শীতল দেহ হয়ে গেছে। এখন মিজোরাম শহরটা ঘুরতে যাব। আর এখান থেকে দৃশ্য এরকম। মিজোরাম এর রাজধানী শহর আইজল। আইজলে প্রচুর ভিড় রয়েছে। তবে এখানে একটা জিনিস দেখলাম, প্রত্যেকটা দোকানে যারা স্থানীয় দোকানদার, তারা প্রত্যেকটা দোকানের দোকানদার হচ্ছে মহিলারা, মহিলারাই দোকানদারি করেন। আর যেই দোকানের দোকানদার পুরুষ, তারা এখানকার স্থানীয় বাসিন্দা না, অন্য বিহার থেকে এসছে বা আসাম থেকে এসছে, এদের সংখ্যা বেশি। এখানে যে শ্রমিক রয়েছে তাদের মধ্যে আসাম থেকে আসা লোকের সংখ্যাই বেশি। আর কিছু দোকানদারি রয়েছে যারা বিহার থেকে এসছে, তবে যারা এখানকার স্থানীয় দোকান সবাই মহিলা। আর বেশ সুন্দর জায়গা, এখানকার সব স্টাইলিশ কাপড় পরে থাকেন, বেশ স্টাইলিশ লাইফস্টাইল মিজোরামের মানুষদের। তো মিজোরামের পুরো রাস্তা দিয়ে হাঁটছি, একদম রাজধানীর রাজসড়ক দিয়ে। ওইদিকে একটা বিশেষ ভিউ দেখানোর জন্য যাচ্ছি, তবে এখানে ক্রসিং করা একটু ডিফিকাল্ট, যেহেতু সবসময় ভিড় চলে। আর এই জায়গাটা থেকে দূর থেকে দেখেই মনে হলো দারুণ দৃশ্য দেখা যাবে এখান থেকে, পুরো পাহাড়ের দৃশ্যটা, আইজল শহর থেকে নিচের দৃশ্য দারুণ সুন্দর দেখা যাবে। এই আশায় এসছি, জানি না কতটা দেখা যাবে, তবে আশা করা যায় দেখা যাবে। ওয়াও, দারুণ সুন্দর,
पूरा Aizawl पूरा पहाड़ में बसा हुआ पूरा से।
দারুণ সুন্দর শহর। এইখান থেকে আইজল শহরটাকে পুরো দেখা যাচ্ছে। পাহাড়ের পাশে গড়ে ওঠা বসতি মিজোরামের রাজধানী আইজল শহরের। এখানে প্রচুর বাড়ি রয়েছে এবং অনেক মানে বাড়ির 4-5 তলা বাড়িও রয়েছে ওখানে। আমি দেখানোর চেষ্টা করছি জুম করে। এই হচ্ছে ব্যাপার। আর এই অংশটায় দুটো পাহাড়ের মাঝখান থেকে মেঘ ভেসে আসছে, দারুণ লাগছে। পাহাড়ে সকালে হয় দেরি করে, আবার সূর্যোদয় হয় দেরি করে, আবার সূর্যাস্ত হয় তাড়াতাড়ি, আর সূর্যোদয় হঠাৎ করে হয়ে যায়। তো এখান থেকে একটা অফিস কমপ্লেক্স আছে, P&E department Aizawl. তো এখান থেকে আরেকটু ঘুরবো শহরটা।
আমার পেছনে পুরো Aizawl City দেখা যাচ্ছে। আর মিজোরাম সম্পর্কে দুটো একটা তথ্য দিয়ে রাখি। মিজোরাম আগে ছিল লুসাই পার্বত্য অঞ্চল, বা লুসাই পার্বত্য অঞ্চল মিজোরামের নাম আগে ছিল। 1954-তে স্বাধীনতার পরে এর নাম হয়, এটা আসামেরই অংশ ছিল, এর নাম হয় মিজো পার্বত্য অঞ্চল। এবং 1972 সালে এটা কেন্দ্রশাসিত অঞ্চল হয়। শেষমেশ 1986-তে মানে 87-তে হয় এটা পুরোপুরি একটা রাজ্যের মর্যাদা পায় এবং এর নাম হয় মিজোরাম। রাজ্যের মর্যাদা পায় কিন্তু পুরোপুরি 1987-তে। তো সেই মিজোরাম রাজ্যেরই রাজধানী আইজলে দাঁড়িয়ে আছি। এটা একটা ক্যাথিড্রাল চার্চ। যেহেতু এইখানকার মানুষের বেশিরভাগ বলতে 90% বেশি মানুষই খ্রিস্টান ধর্মাবলম্বী, এছাড়াও কিছু রয়েছে, সবাই হচ্ছে মিজো খ্রিস্টান। আর এখানে মানে রয়েছে খ্রিস্টান ছাড়াও বৌদ্ধ ধর্মের লোক রয়েছে, হিন্দু মুসলিম একদম সামান্য রয়েছে, বৌদ্ধ ধর্মের লোক বেশি রয়েছে, আর খ্রিস্টান ধর্মের লোক সবচেয়ে বেশি রয়েছে এখানে। এটা পার্কিং এরিয়া, একটা হোটেলের পার্কিং এরিয়া থেকে আমি পুরোটা নিচে দেখালাম। এবার আমরা মিজোরামের আরেকটু মানে আইজল শহরের আরেকটু ওইদিকে গিয়ে ঘুরবো। নতুন নতুন জায়গায় গেলে নতুন নতুন তাদের কালচার, তাদের সেখানকার রীতিনীতি দেখতে বেশ ভালো লাগে। নামাস্তে, রীতিনীতি দেখতে বেশ ভালো লাগে। তো আমরা আরেকটু সামনের দিকে যাব। প্রচুর ভিড় থাকে এই রাস্তায়, সব সময় এত গাড়ির কোলাহল লেগেই থাকে। তবে স্কুটি বেশি চলে এখানে, পাহাড়ি অঞ্চলে জেনারেলি স্কুটি বেশি চলে, তাছাড়াও বাইক তো রয়েছেই। স্কুটি বেশি চলার আরেকটা কারণ, একদম অটো গিয়ার সুবিধা হয় পাহাড়ি অঞ্চলে চালাতে চালাতে। এইখান থেকে একটা রাস্তা আবার ওপরে উঠেছে, রাস্তার পাশে বাইকগুলো এখানে পার্কিং করা রয়েছে। আইজল পুলিশ স্টেশন সামনে, আর আইজল পিডাব্লিউডি লাং সামনে, আর বড় বাজার বাঁদিকে। এখান থেকে বড় বাজারে যেতে গেলে আমাদের বাঁদিকে যেতে হবে। এখানে দেখুন রাস্তার পাশে কি বিক্রি হচ্ছে, এগুলো হচ্ছে কুকড়ি, কুকড়ি বিক্রি হচ্ছে। এটা হচ্ছে বড় কুড়োল কাঠ কাটার, আর এটা হচ্ছে বড় চপার, আর এগুলো হচ্ছে কুকড়ি। এগুলো জেনারেলি বিক্রি হচ্ছে কারণ এখানকার লোকেরা যারা কাজ করে এগুলো সঙ্গে নিয়ে সকালে বেরিয়ে পড়ে, তারপর জঙ্গল থেকে কাঠ ঠাট কেটে নিয়ে চলে আসে, যা খেতি করে সেটাও জঙ্গল দিয়ে। তো আমরা এইদিকে যাব। আইজলের আরেকটা জায়গায় চলে এসেছি, সেটাও অনেকটা ভিউ পয়েন্টের মতো। এখান থেকে পুরো শহরটা দেখা যাচ্ছে দূরে, খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি। পাহাড়ের পাশে ঘরবাড়িগুলো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে এখানে। তবে এই গাছটা না থাকলে আরেকটু ভালো করে পুরো ভিউটা আসতো। যাই হোক, গাছ থাকা জরুরি। আর এটা আম গাছ, পাহাড়ের আম গাছ। আর এখান থেকে একটা রাস্তা আবার নিচে নেমে গেছে এরকমভাবে, নিচে নেমে এরকম বাড়ি শেষ হয়ে গেছে এখানে।
আর এটা অফিস কমপ্লেক্স, P&E department. যাই হোক, একটা কিছু হবে। তো ওয়েদার হট করে ঠান্ডা হচ্ছে, আবার হট করে রোদ উঠে যাচ্ছে। মানে পাহাড়ের ওয়েদার এরকমই হয়, সব সময় চেঞ্জ হয়। মেঘলা হয়ে আসলো কিছুক্ষণ আগে, আবার আকাশ পরিষ্কার, আর বেশ ঠান্ডা লাগছে এখন। এখন 2টো বাজে, এখনই ঠান্ডা লাগা শুরু হয়ে গেছে। এখান থেকে রাস্তা রয়েছে, পায়ে হাঁটা রাস্তা। নমস্তে, দেখে মনে হবে বিহারি, ওর জন্য বললাম নমস্তে। এটা রয়েছে পায়ে হাঁটা রাস্তা। পায়ে হাঁটা রাস্তা বলতে ফুটপাথ, ফুটপাথ এক পাশে দুদিকেই রয়েছে। তবে আমরা তো যাচ্ছি বাঁ দিক দিয়ে। এখানকার কি নিয়ম ডান দিক দিয়ে চলে আসা? সবাই দেখি ডান দিক দিয়েই উঠছে। ও মোবাইলে ব্যস্ত, ওর জন্য দেখতে পাইনি। তো আমরা এখান থেকে বড় বাজারের দিকে যাচ্ছি। ভালো বেশ, রাস্তাটাও সরু, রাস্তা চওড়া হবে না এখানে, পাহাড়ি অঞ্চলে জেনারেলি রাস্তা চওড়া হওয়ার কথাও না। রাস্তা সরু সরু, আর এদিকে বড় বাজারের এরিয়া শুরু, এখানে জ্যাম লেগে গেছে। আমরা যাচ্ছি এবার আইজলের একটা টাটা সুমো স্ট্যান্ডের দিকে, যেখানে করে আমরা যাত্রা করবো আগামীকাল চম্পাই। চম্পাই স্ট্যান্ডটা কোন দিকে সেদিকে যাবো, ফুটপাথ দিয়ে হাঁটি। আচ্ছা, আর একটা কথা, ওয়েদার হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল। পাহাড়ি ওয়েদার এরকমভাবেই চেঞ্জ হয়। সরু রাস্তা, পাশে এরকম পার্কিং, যেরকম পার্কিং কোহিমাতে দেখেছিলাম সেরকম রাস্তার পাশেই পার্কিং। আর রাস্তার অবস্থা আরও সংকীর্ণ হয়ে গেছে। এই জায়গাটাই হচ্ছে বেশি মার্কেট, তবে এই জায়গায় যে সমস্ত জিনিসপত্র পাওয়া যায় অর্ধেক নতুন আর অর্ধেক দিল্লি বা মুম্বাই থেকে আনা ইউজড প্রোডাক্ট, একবার ইউজ করে যেগুলো ফেলে দেয় সেই প্রোডাক্টগুলো রয়েছে, আর কিছু কিছু নতুন। তো আমরা যাচ্ছি এবার টাটা সুমো স্ট্যান্ডের দিকে। আর এখন বাজে 2টো, এখন সব স্কুল ছুটি হয়ে গেছে, 9টা থেকে 2টো পর্যন্ত এখানে স্কুল হয়, যেহেতু তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায় তাই। আর আমাদের ওখানে স্কুল যেমন 11টা থেকে 4টে হয়, এখানে 9টার থেকে 2টো পর্যন্ত। এখানে একটা জিনিস দেখছি, সেটা হচ্ছে এইরকম, এটা হয়তো কোনো পানীয় হতে পারে, খুব সুন্দর লাগছে দেখতে, দৃষ্টি আকর্ষণ করার জন্য এরকম করে রেখেছে দোকানের সামনে। হয়তো এটা অরেঞ্জ, এটা ম্যাঙ্গো পানীয়, আর ওপরে রাখা হচ্ছে পান। পান এখানকার মানুষ খুব ভালো খায়। আসামের মানুষেরা পুরো মিজোরামকে পান খাওয়া শিখিয়ে দিয়েছে, পানের দিওয়ানা বানিয়ে দিয়েছে। আর এখানে রয়েছে মোমো। আর এখানে আমাদের বুক করতে হবে চম্পাইয়ের বাস। তো এখান থেকে আমরা আগের দিন সিট বুকিং করে যাচ্ছি, সুমো সিট বুকিং করতে হয়, আর সুমোর একটা সময় 10 জন করে থাকে। এখানে আমরা 7টার সিট বুকিং করেছি। 1, 3, 6 এই তিনটে ভালো উইন্ডো ছিল, পাওয়া গেল না। 7 আর 10 বলছে উইন্ডো, আসলে উইন্ডো খোলা যাবে কিনা জানি না, কারণ আমরা সাইরাং থেকে যখন এলাম পুরো আইজল পর্যন্ত, তখন কিন্তু 7 আর 10 খোলা যায়নি।
যাই হোক, এখান থেকে পুরো কাউন্টারের এখান থেকে, এই দোকানটাই কাউন্টারের এখান থেকে সিট বুকিং করে এখন আমরা যাচ্ছি। হাই হাই, ও ভিডিও করবে ব্লগার।
বাই। কাউন্টার আছে,
টাটা বাই।
এবার যদি 10 জনের বেশি হয় তাহলে
খুব কিউট দেখতেও।
কিন্তু একটা বিরাট বড়
যাই হোক, আমরা এবার সামনের দিকে যাই কিছু খাবার জন্য। সুমো বুকিং করার জন্য আমাদের এখানে আসতে হবে। এটা হচ্ছে গিয়ে লানি সুমো কাউন্টার। সুনামি যেমন TSUNAMI, তেমন এখানকার ভাষাতেও বা মিজো ভাষার ক্ষেত্রেও টি পুরো সাইলেন্ট থাকে। লানি সুমো কাউন্টার, চম্পাই টিকিট লং লাকনা, লাকনা মানে বুঝতে পারছি না, টিকিট নিতে হবে আর কি। ফোন নাম্বার এখানে, এখান থেকে টিকিট বুকিং করা হবে এখন।
है।
সবচেয়ে মজার কথা হচ্ছে মিজোরাম ড্রাই স্টেট, এখানে লিকার পুরোপুরি বন্ধ, কিন্তু তাও চোরাইভাবে বিক্রি হয়।
छोटा रास्ता के अंदर ये पास में जो है स्कूटी खड़ा है और स्कूटी मतलब जो पार्किंग है ना, कितना क्यूट है
আর এখানে সিগারেট রাস্তাঘাটে খাওয়া যায় না, কিন্তু মিজোরামের লোকজনরা, আমি মুখটা দেখাচ্ছি না ওনার, হাতে সিগারেট নিয়ে বসে আছে। যাই হোক, পাবলিক প্লেসে আমি একটা দোকান থেকে ওই বাজার ঘুরতে ঘুরতে একটা আসামের মানুষের সাথে দেখা হলো, তার সাথে জিজ্ঞাসা করছিলাম, তো বলছে যে যদি মিজোরামের মানে মানুষের মুখ দেখে পুলিশরা তাহলে কিছু বলে না, কিন্তু অন্য মানুষের মুখ যদি দেখে রাস্তাঘাটে সিগারেট খাচ্ছে তাহলে তার কাছ থেকে ফাইন করে।
ये जो स्कूटी देखो, स्कूटी की पार्किंग के जगह है, इसमें जो है पूरा मतलब
এটাই হচ্ছে মিজোরামের আইজলের ব্যাপার।